Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বছরের শেষ দিন আর একটা বিশেষ দিন, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে এখন কি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। চলো,
সকাল সকাল শুরু করে দিয়েছি রান্নাবান্না, কারণ বছরের শেষ দিন। আর তোমাদেরকে তো বললামই আজকে একটা স্পেশাল দিন। তো পায়েস বসে গেছে, কড়াইশুটির কচুরি হবে আর ছোটো আলুর দম। তো এই সকল বানাতে স্টার্ট করে দিয়েছি। আর তোমরা এতক্ষণে টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে স্পেশাল দিনটা কি। এই দিনটা প্রত্যেক বছরই একটু স্পেশাল করে সুন্দর করে যতটা মানে পারি সেলিব্রেট করার চেষ্টা করি। তো একটু ছোট্ট করে ডেকোরেশনও করেছি।
তো রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরাবো। আর তার আগে তোমাদের বলি, আজকে হচ্ছে আমাদের লিলির বাবার বার্থডে। তো তার জন্য সারা দিনটাই মানে একটু ব্যস্ততার মধ্যে ছিল, একটু খাওয়া দাওয়া এই সকল, আর একটু কেক কাটিং করবো, দিয়ে একটু বেরু বেরু যাবো, এই যা। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো।
এই যে এখন কেক কাটতে বসেছে, আর এই বাবু পাশে আছে। আর এই কেকটা আমি নিয়ে এসেছিলাম, তো খুবই সুন্দর কেকটাও ছিল। তোমাদের অনেকটা কাছ থেকে শর্ট ভিডিও যখন হবে তোমাদের দেখাবো, তোমরা দেখো, তোমরাও জানিও যে সেই দিনটা তোমরা কিভাবে কাটালে।
মামা পাঁচটায় বসবি,
এই ক্যান্ডেলটা যখন জ্বলছিল না তখন একটা ছবি তুলতে হয়, খুব সুন্দর আসতো।
আমাকে আগে বললে কি হয়? যাও পাঁচটায় যাও, পাঁচটায় বসো, পাঁচটায় বসো। হ্যাঁ চলো, ভিডিও করছিস, চলো করো, কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. হাততালি, হাততালি। চুপটি করে বসে আছে। নাও লিলি খাও, ভিডিও করছিস, চলে যা।
না না ক্রিমটা দিবি।
তো কেক কাটিং করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, আর ঠান্ডাটাও প্রচুর পড়েছে। তার জন্য কি করলাম, বাইরে গিয়ে একটু বিরিয়ানি নিয়ে এলাম। তো সবাই বিরিয়ানি খেলো, বাস এই করেই বার্থডেটা কাটলো সারাদিন। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই।
ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা like, comment, share and do subscribe Vlog with Lily and advance happy new year.